বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার রাত্রেই আজকে কি আমার রান্নাঘরে চলে এলাম। চলো কি রান্না করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আসো। এই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার আমি আগে বাঁধাকপিটা বসিয়ে নেই। চলো, কড়াইতে তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব তেজপাতা, বড় তেজপাতা তো না চিড়ে দিলে হয় না। আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়নে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, বাঁধাকপি একটু ঝাল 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 না হলে আমার খেতে ভালো লাগে না। এবার লবণ দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা পরিমাণ মতো দিতে হবে, একটু নাড়াচাড়া করে নেই। আর দিয়ে দিচ্ছি আদা। এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এবার দিয়ে দেবো বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে নিয়ে এসছে ভোলা মাছ নিয়ে এসেছি, এতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভীষণ কাশি উঠছে। মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই পাশে অন্য কড়াইতে আমি কড়াইটা সরিয়ে দিয়ে আর একটা কড়াই বসিয়ে নিয়েছি, কেননা রান্নাটা তাইলে আমার তাড়াতাড়ি হবে। মাছের তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার এটা এখানে শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পেঁয়াজ ফোড়ন। এটা আমি জিরে ফিরে কিচ্ছু ফোড়ন দেবো না, পেঁয়াজটাই ফোড়ন দেবো আজকে মাছে। এভাবে ভোলা মাছটা রানলে খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয় খেতে। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। চলো আস্তে আস্তে ভেজে নেই, এটা আস্তে আস্তে কম আঁচে ভাজতে হবে। দেখো কম আঁচে আমি সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে নুন, পরিমাণ মতো নুন দাও। তারপরে এই যে লঙ্কা বাটা, লঙ্কা তো দিতেই হবে, নয় মাছ খাবো কি করে বন্ধুরা, কারণ আমরা হচ্ছি লঙ্কার পোকা, লঙ্কা না দিলে আমরা খেতে পারি না। তারপরে দিয়ে দেব এটা হলো হলুদের গুঁড়ো। এটা ভাজা ভাজা হয়ে কষানো হয়ে গেছে। এবার এই যে কেটে রাখা টমেটো, টমেটো কিন্তু এখানে আমার এরকম সাইজের তিনখানা টমেটো আছে। তিনখানা টমেটো প্রায় 300, 250-300 গ্রাম। এই টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি জল ঢেলে দেব। টমেটোগুলো বেশ গোটা গোটাই থাকবে, তাহলে খেতে ভালো লাগবে, টক টক লাগবে, দারুণ লাগে খেতে। এবার জল দিয়ে দিচ্ছি। এটা একটু ঢেকে দেব। এখানে আমি একটা আটা মাখবো। এখানে 1 কাপ আটা নিয়েছি আর নিয়ে নেব 1 কাপ ময়দা। এই দেখো বন্ধুরা, 1 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব নুন, এখানে দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেব তেল, সাদা তেল ময়মের জন্য। দিয়ে ভালো করে ময়মটা দিয়ে দেই। আর এখানে দেখো জল, মাছের ঝোলটা সিদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। এর মধ্যে আমি মাছটা ঢেলে দিচ্ছি, সব মাছগুলো ঢেলে দিচ্ছি। আর এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো দেবো, ভাজা জিরের গুঁড়ো, যাতে সেন্টটা ভালো হয়। এটার মধ্যে ধনে পাতা দিয়ে ময়দাটার মধ্যে এখানে দিয়ে দেবো কি বলো তো, এখানে আমি আগের থেকে পালং শাকটা ধুয়ে সিদ্ধ করে বেটে রেখেছি। এই পালং শাকটা দিয়েই আমি ময়দাটা মেখে নেব। পালং পরোটা বলে ওটা আমি এখন বানিয়ে নেব। এটা দিয়ে মেখে নিয়ে তারপরে ভাজবো। তোমরা কে কেমন করো জানি না, অনেকে লুচি করে, বাট আমি লুচিটা করছি না। যেহেতু লুচিটা করলে তেলটা বেশি খাওয়া হয়ে যাবে, তাই আমি লুচিটা করব না। এটা দিয়ে ভালো করে মেখে নেই, দেখি কেমন হয়। এখানে আমার আগের থেকে একটু কলাইশুঁটির কচুরির পুর করা ছিল, ওটাই আমি একটু দিয়ে দেবো, এর মধ্যে পুর করে ভেজে নেব। চলো এরকম পুর করে এটা দেখো তাওয়ার পর দিয়ে দিচ্ছি। দেখো পরোটাগুলো কি সুন্দর করে ভেজে নিচ্ছি, কি সুন্দর হচ্ছে। আমি খুব সামান্য তেলেই ভাজছি, তোমরা চাইলে আরও তেল দিতে পারো বা ডুবা তেলেও ভাজতে পারো, বাট আমি দিচ্ছি না, কেননা তেলটা খাওয়া যতটা কম খেয়ে পারি। এখানে আমার বাঁধাকপিও হয়ে গেছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার প্রতিদিনের রান্না বান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো।
এটুকুই বলবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।